সম্মানিত সাংবাদিকবৃন্দ প্লাস এলাকার যারা যুব সমাজ সহ মুরব্বী যারা এসেছেন সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা জকিগঞ্জ যে গ্যাস ক্ষেত্র, আঠাইশতম গ্যাস ক্ষেত্র বাংলাদেশের, এটা আমরা আজকে আসছিলাম যে গেইটে তালা দিব এবং এখানে নতুন করে দুইজন লোককে আমাদের এলাকার লোকদের বাদ দিয়ে দুজনকে নতুন করে এখানে সংযুক্ত করা হয়েছে, আমরা এদেরকে এখান থেকে বিদায় করব। কিন্তু আমরা এখানে এই এই ঘটনার পিছনে কিছু কাহিনী আছে, আমরা আপনাদেরকে অবগত করতে চাই। এই গ্যাস ফিল্ড এখানে প্রতিষ্ঠা হওয়ার প্রায় আট বছর হয়ে গেছে। আট বছর হলেও এলাকার যাদের এখান থেকে জায়গা নেওয়া হয়েছে, জায়গা অধিগ্রহণ করা হয়েছে, প্লাস এলাকার যে যুব সমাজদের এখানে কর্মস্থান দেওয়া হয়েছে, এদের কারো ব্যাপারে কোনো সঠিক মূল্যায়ন করা হচ্ছে না। জমি যারা দিয়েছেন, জমি দেওয়ার সময় বাপেক্স কর্তৃপক্ষ এখানে ওনারা আশ্বাস দিয়ে গেছেন এলাকার সর্বসাধারণকে যে ওনারা যখন এই গ্যাস ফিল্ড কার্যক্রম শুরু করবেন, এলাকার যুবকদের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন এবং যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে এদের লিজের যে টাকাটা এবং পরবর্তীতে যখন এটা পুরোপুরি সরকারিভাবে অধিগ্রহণ করা হবে, অধিগ্রহণের টাকাটা ওনারা যথাসময়ে পেমেন্ট করবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা এলাকার মানুষ সহ যারা ভূমিদাতা আছি প্লাস যারা এখানে চাকরি করে, তারা বিভিন্নভাবে বাপেক্সের দ্বারা আমরা হয়রানির শিকার হয়েছি। ওনারা ওনাদের বিভিন্ন কর্তৃপক্ষ আসে, কর্তৃপক্ষ আসার পর আমাদের সাথে কথা বলেন, কিন্তু এটার কোনো প্রতিফলন আমরা দেখতে পাই না। এলাকার যারা এখানে জমি দিয়েছেন এই বাপেক্সের গ্যাস ফিল্ড হওয়ার সময়, ওনারা বিভিন্ন সময়ে বাপেক্সের সাথে যোগাযোগ করেছেন। প্রথম দিকে বাপেক্স টাকা জমা করেনি, কিন্তু পরবর্তী সময়ে ডিসি অফিসে এই টাকা জমা দেওয়া হলেও আমাদের ভূমিদাতারা বিভিন্ন সময় সবচেয়ে সিলেটের সবচেয়ে দূরবর্তী উপজেলা আমরা জকিগঞ্জ, এখান থেকে সিলেটে ডিসি অফিসে গেছেন। ডিসি অফিসে যাওয়ার পর এটার কোনো সঠিক সমাধান ওনারা পাননি, বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, এই টাকাটা পরিশোধ করা হচ্ছে না। এবং এলাকার আমাদের যারা মুরব্বী আছেন বা যারা ভূমিদাতা আছেন তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কাগজের দোহাই দেওয়া হচ্ছে, বাপেক্স থেকে টাকা পাওয়া হয় নাই বলে কথা বলা হচ্ছে, অথবা টাকা পাওয়া গেলেও ওনারা অন্যান্যভাবে এক কোনোদিন ওনারা অফিসে থাকেন, কোনোদিন অফিসে থাকেন না, এইভাবে হয়রানি করা হচ্ছে। এবং অতঃপর যখন আমরা এই ভূমিটা, যদিও এখানে বিভিন্ন শ্রেণীর ভূমি এখানে অধিগ্রহণ করা হয়েছে, এটা আগের জরিপে ছিল এই জমির শ্রেণী ভিন্ন রকম, কিন্তু এই এলাকার উন্নয়ন হয়েছে, দীর্ঘদিন আগে এখানে জরিপ হয়েছে, এরপরে কোনো জরিপ হয় নাই, কিন্তু ভূমি শ্রেণীগুলা যারা মালিক ছিলেন ওনারা নিজে থেকে উন্নত করেছেন। এখানে কারো বিটা আছে, কারো চারা জমি ছিল এবং অন্যান্য জমিগুলোও ছিল, কিন্তু ওনারা আগের জরিপ অনুযায়ী এই শ্রেণী নির্ধারণ করে, যদিও ওনাদের প্রতিনিধিরা এখানে বলে গেছেন যে আমরা এই এই শ্রেণীটাকে যেভাবে বাস্তবে আছে আমরা এইভাবে দিয়ে দিব, কিন্তু পরবর্তীতে ওনারা কথা রক্ষা করেন নাই। ওনারা প্রতারণা করে প্রতারণামূলকভাবে বিট হিসাবে দেওয়ার কথা ছিল, কিন্তু প্রতারণামূলকভাবে ওনারা এটা কথা পরিবর্তন করেছেন এবং বলতেছেন এখন আগের ডিসি যেভাবে দিয়ে গেছেন আমাদের কিছু করার নেই। আমরা এই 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 বিষয়টার প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই আমাদের বাস্তবে ভূমি যেরকম আছে এই অনুযায়ী আমাদের মূল্য পরিশোধ করার জন্য। এবং এলাকার যাদের চাকরি দেওয়া হয়েছে, গতকাল রাত্রে ওনাদের বর্তমানে এই গ্যাস ফিল্ডের দায়িত্বে যিনি আছেন এফআইসি নাজিমুদ্দিন সাহেব, উনি আসছিলেন। আমরা একটা প্রতিনিধি দল ওনার সাথে কথা বলেছি। এলাকার যারা এখানে চাকরি করেন, জকিগঞ্জের যারা চাকরি করেন তাদের ব্যাপারে আমরা কথা বলেছি, কিন্তু ওনারা কোনো সঠিক উত্তর দেন নাই এদেরকে স্থায়ীকরণের ব্যাপারে। তখন আমরা ওনাদের কাছে দাবি দিয়েছি যে ওদের চাকরিটা স্থায়ীকরণের জন্য। অতঃপর উনি আমাদের কথা না শুনে উনি এখানে ওনার সাথে দুইজন লোক নিয়ে আসছেন, ওদেরকে এখানে রেখে গেছেন এবং এলাকার লোকদের উনি বলে গেছেন এরা নাকি খেয়াল রাখার জন্য। খেয়াল রাখা বলতে কোনো পোস্ট আছে কিনা যদিও আমাদের জানা নেই, কিন্তু ওনারা এইভাবে বলে গেছেন। তো আমরা যা বলতে চাই, আমাদের এলাকার যাদের এখানে চাকরি দেয়া হয়েছে এদের চাকরি অবশ্যই স্থায়ী করতে হবে এবং এলাকার বেকার যুব সমাজের দিকে ফিরে তাকাতে হবে। এবং আমাদের এলাকার প্রতিষ্ঠান আমাদের এলাকায় গড়ে উঠেছে, আমাদের ভূমি আছে এখানে। আমরা দাবি জানাবো এখানে যাদের নিয়োগ দেওয়া হবে এখান থেকে ফিফটি পার্সেন্ট অবশ্যই যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন পোস্টে এই গ্যাস ফিল্ডের ক্ষেত্রে নিয়োগ দিতে হবে সবাইকে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল যে মানে কতটুকু জায়গা, মানে কতজন মালিকের জায়গা ওনারা নিয়েছে, আর এই জায়গাগুলো কি মানে ভাড়া আকারে নিয়েছে নাকি কিনে নিতে চাচ্ছে, এরকম কোনো কথা হয়েছে কিনা?
জি হ্যাঁ, এটা
প্রথমে একুজিশন করে নেওয়া হয়েছিল, এখন ডিকোজিশন করে নেওয়ার একবারে।
এখানে কথা হচ্ছে প্রথমে ওনারা অ্যাকুইজিশন করে এটা জায়গাটা অধিগ্রহণ করেছেন এবং যাকে আমরা ভাড়া বলতে পারি, ভাড়া হিসেবে নিয়েছেন এবং প্রতি বছরে ওনারা ভাড়া পেমেন্ট করার কথা, কিন্তু এই টাকাটা এখন পর্যন্ত পরিশোধ ওনারা করেন নাই এবং এরপরে আবার রিকুইজিশনের জন্য ওনারা নোটিশ দিয়ে গেছেন, কিন্তু ভাড়া পরিশোধ না করা আট বছর শুরু থেকে এখন পর্যন্ত কারো ভাড়া ওনারা পরিশোধ করেন নাই।
এখন কতদিন হচ্ছে ভাড়া পরিশোধ করে?
এবং পরবর্তীতে এখন যে এটা ইস্যুটা হচ্ছে, এখন ওনারা বলতেছেন অ্যাকুইজিশন রিকুইজিশনের টাকা ওনারা একসাথে দিবেন, অথচ ওনারা আগে যখন অ্যাকুইজিশন করেছেন, এই ভূমিটা অধিগ্রহণ প্রথম দিকে করেছেন লিজ হিসাবে, তখনকার টাকাও দেন নাই। এখন নতুন করে আরেকটা ইস্যু নিয়ে আসছেন যে ওনারা সব টাকা একসাথে দিবেন, কিন্তু আমাদের ভূমিদাতারা এখানে বারবার যাচ্ছেন, ওনাদেরকে সঠিকভাবে কোনো
আচ্ছা, এই বিষয়ে কি কোনো স্টাম্প করা ছিল প্রথমে যখন ভাড়া নিয়েছিল?
জি না,
না, এটা এইভাবে কোনো স্টাম্প করা হয় নাই। এটা ওনারা মৌখিকভাবে এটা অধিগ্রহণ করেছেন এবং এখানে এলএ বিভাগ ডিসি অফিসের ওনারাও উপস্থিত ছিলেন, উপজেলা নির্বাহী তৎকালীন অফিসার যারা ছিলেন বা এই রিলেটেড যারা অফিসার ছিলেন সবাই উপস্থিত ছিলেন, বাপেক্সের সর্বোচ্চ পর্যায়ে কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
স্থানীয় কতজন মানুষ এখানে কর্মরত ছিল?
বা কতজনকে বাদ দেওয়া হয়েছে?
স্থানীয় মোট পাঁচজনের মতো স্থানীয় পাঁচজন লোক এখানে কর্মরত আছেন এবং বাংলাদেশের আরো অন্যান্য এলাকারও বিভিন্ন লোকজন এখানে কর্মরত আছেন। সবাইকে অস্থায়ী ভিত্তিতে দেওয়া হয়েছে। আমরা চাই ওদেরকেও এখানে বাদ দিলে চলবে না। ওদেরকেও যেহেতু এখান থেকে ওদের ফ্যামিলি আট বছর থেকে চাকরি করতেছে, নতুন করে একটা চাকরিতে ওদের যোগদান করার মতো সুযোগ আর আছে বলে আমরা মনে করি না। আমরা চাই সবারই চাকরি যাদের দেয়া হয়েছে আগে এদের থাকুক এবং নতুন করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হোক।
এখন আপনাদের দাবি দুইটি নাকি, একটা যাদের জায়গা নেওয়া হয়েছে তাদের বিল পরিশোধ করা, স্থানীয়দেরকে প্রাধান্য দেওয়া।
হ্যাঁ, আমাদের দাবি দুইটা, দাবি দুইটা না, আমাদের দাবি এখানে তিনটা আছে, চারটা আছে। দাবি চারটার মধ্যে একটা হচ্ছে স্থানীয় পর্যায়ে গ্যাসের সংযোগ দিতে হবে, এটা অন্যতম বড় দাবি আমাদের বলতে পারেন। স্থানীয় পর্যায়ে গ্যাসের সংযোগ দিতে হবে জকিগঞ্জে। দ্বিতীয়ত আমাদের দাবি হচ্ছে আমাদের ভূমির শ্রেণী যেভাবে আছে এইভাবে উন্নীত করে বা তদন্ত করে আমাদেরকে টাকা পরিশোধ করতে হবে। এবং তৃতীয়ত যারা এখানে চাকরি করেন এদেরকে স্থায়ী করতে হবে। এদের ব্যাপারে কোনো ধরনের টালবাহানা আমরা এলাকাবাসী প্লাস জকিগঞ্জের রাজনৈতিক সামাজিক যারাই নেতৃবৃন্দ, এখানে সব দলের নেতৃবৃন্দ আছেন, জামাত, বিএনপি সহ অন্যান্য যারা সামাজিক বিভিন্ন সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ, ছাত্র শিবির সহ, ছাত্রদল সহ অনেক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এলাকাবাসী উপস্থিত আছেন। আমরা চাই, আমাদের সবার দাবি একটাই, আমাদের এলাকার নতুন করে যখন নিয়োগ দেয়া হবে তখন এলাকার লোকদের নিয়োগ দিতে হবে এবং যাদের যারা আছেন এদেরকে স্থায়ীকরণ করতে হবে।
আপনি আপনি চাচ্ছেন যে এইভাবে হোক যে আপনাদের যে এলাকার, আপনি একটু আগে বললেন যে ডিএম ডিজিএম নাকি
ডিজি আমাদের সাথে এফআইসির কথা হয়েছে, ডিজি ডিজিএম সাহেবও যোগাযোগ করছেন।
এফ এফআইসি ডিজিএম সাহেব বলে ডিজিএম সাহেব বলেছেন যে এখানে স্থানীয় কোনো লোক নিয়োগ দেওয়া হবে না। আপনাদেরকে একটা কাগজের মাধ্যমে দেখানো হয়েছিল যে এই জায়গায় কোনো স্থানীয় লোক আপনাদের কাগজে লেখা নাই। হ্যাঁ, তখন আপনারা বলছেন যে আপনাদের একটাই দাবি, একটা বলতে এটা জোরালো দাবি যে এই জায়গায় যদি কাজ করতে হয় তাহলে স্থানীয় লোকদের অবশ্যই এখানে প্রাধান্য দিতে হবে।
জি জি জি।
আমরা এখানে আমার সাথে কথা হয়েছে এফআইসির, যিনি বর্তমানে এই গ্যাস ফিল্ড পরিচালনার দায়িত্বে আছেন। কিছুক্ষণ আগে আমরা এখানে আসছিলাম, যদিও বলছি আমি আগে এটা তালা দেওয়ার জন্য, আমাদের দাবি যেহেতু আমাদের দাবি পূরণ হচ্ছে না, আমরা তালা দিয়ে দিব। পরবর্তীতে এফআইসি সাহেব নিজে যোগাযোগ করেছেন এবং বলেছেন যে উনি আসতেছেন, উনি বর্তমানে রাস্তায় আছেন, আসবেন এবং আমাদের দাবি দেওয়াগুলো ওনারা মেনে নেবেন। এবং হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় যে এই যে যারা যে পাঁচজন এখানে কাজ করতেছে, দুইজন পরে তিনজন নাকি এখানে টাকা দিয়ে চাকরিটি নিয়েছে, এরকম কি কোনো বিষয় আছে?
এই বিষয়ে একটা কথা আছে যে অতীতে নাকি ওনারা ইয়ে করছেন, যদিও এটার ওনারা কেউ কেউ দাবি করতেছেন, কিন্তু এই ব্যাপারে আমাদের কোনো দিয়ে নাই, আমরা এই ব্যাপারে এখন কথা বলতে চাচ্ছি না। কিন্তু যাদেরকে নিয়োগ দেওয়া বিবি যেভাবেই হোক নিয়োগ দেওয়া হয়ে গেছে, এই ব্যাপারে যাতে কোনো ধরনের টালবাহানা করা না হয়, এদেরকে নিয়োগে নিয়োগটা স্থায়ী করা হয় এবং নতুনভাবে নিয়োগের ব্যবস্থা করা হয়।
আচ্ছা দাদা, আপনাকে আপনার আপনি তো এখানে ভূমিদাতা আছেন, আপনার কাছ থেকে যখন জায়গাটা নেওয়া হয়েছে তখন তো আপনাকে একটা শর্ত দেওয়া হয়েছে যে এই শর্ত এই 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 প্রেক্ষিতে আপনার কাছে জায়গা, আপনাকে কি বলা হয়েছিল সব তখন তারা কি বলেছিল?
তো আমরা স্থানীয়ভাবে চাকরি চাকরি নকরি যা লোক লোকজনকে চাকরি নকরি দেওয়া হইব, স্থানীয়ভাবে গ্যাস দেওয়া হইব, ও ওগুলা কইয়া দিয়ে নেওয়া হয়েছে। আমরা উপযুক্ত ছেলে ছেলেপেলে যারা আছে তারা তারা ওখানে চাকরি দেওয়া হইব আর স্থানীয়ভাবে গ্যাস দেওয়া হইব, ওই দুই শর্তের উপরে জায়গা দেওয়া হয়েছে।
এটা তখন কোন ব্যক্তি বলছেন?
ডিজি ডিজিএম ডিজিএম বা চেয়ারম্যান, বাফেক্সর চেয়ারম্যান সহ কত হয়েছে।
ডিজিএম বাফেক্সের চেয়ারম্যান আপনাদের সাথে কথা বলছেন?
জি জি।
এরপর কয়েকদিন আগে এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান আমাদের এখানে আসছিলেন, তো আমরা ওনাকেও আমরা এখানে সবাই ঘেরাও করেছিলাম যে আমাদের টাকাটা পরিশোধ করা হচ্ছে না ভূমি মালিকদের। তো উনিও বলে দিয়ে গেছেন আমাদের ইউএনও সাহেবকে যে এই ব্যাপারে কথা বলার। ইউএনও সাহেব কথা বলার পরে আমাদের লোকজন সবাই গেছে ডিসি অফিসে, কিন্তু ওনারা কোনো সমাধান পায়নি। এখন পর্যন্ত টাকা দেওয়ার দেওয়ার ব্যাপারে ওনাদের কোনো সঠিক ডিসিশন নাই। ওনারা এখন নতুন করে দাবি করতেছে যে সব টাকা একসাথে দেয়া হবে এবং বিভিন্ন টালবাহানা করতেছে। এটা আমরা মানতে চাচ্ছি না। আমাদের কথা হচ্ছে অবিলম্বে আমাদের টাকা পরিশোধ করা হোক। আমরা দীর্ঘদিন থেকে অনেকের এই এই জমিটাই শেষ সম্বল। এখন এই ব্যাপারে কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে অনেকে মানবেতর জীবনযাপন করতেছে। এটাই তার শেষ সম্বল ছিল, এটাই তার হয়তো আয়ের উৎস ছিল, এরকমও হয়ে গেছে অনেক ক্ষেত্রে।
আচ্ছা হুদা ভাই, আপনার কি মতামত এই যে দাবিগুলা উপস্থাপন করলেন, আপনার কি মতামত যে এই দাবিগুলা কি যৌক্তিক এবং এই এগুলা কি মানা হবে এবং মানতে হবে কি, এরকম কি কোনো আপনার কাছ থেকে কোনো ইয়ে আছে?
আসলে দেখেন, যদি আমাদের এটাই দাবি, যে মিজান সাইডটা দাবি বলছে, এটাই হলো আসল দাবি। আমাদের এটা মানতেই হবে, না মানলে আমাদের আমরা এখানে কার্য কোনো ধরনের কার্যক্রম করতে দিব না। আমরা আসছিলাম তালা মারতে, যেহেতু মিজানের সাথে এফআইসি স্যার কথা বলছেন, উনি যদি এসে আমাদেরকে আশ্বস্ত করে যান আমরা এখান ছেড়ে চলে যাব। যদি না সমাধান দিতে পারেন আমরা ভাই কাজগুলো বন্ধ করে দিব, কোনো লোক ঢুকতেও দিব না, বেরোতেও দিব না, এটুকুই।
আচ্ছা সুমন ভাই, শোনায় আচ্ছা সুমন ভাইয়া, এই যে আন্দোলন, আপনার মোট চারটি দাবি, এই দাবির মধ্যে কি আপনার কোনো দাবি আর কোনো অ্যাড করার মতো যুক্ত আছে কিনা?
আমরা আমি আজকে এই চ্যানেল যে আছেন আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দাবি, আমার মিজান ছোট ভাই মিজান উনি বলছে ওনার দাবির সাথে আমরা একমত। আমরা আমার হুদা চাচা যে কথা বলছে, যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয় পরবর্তীতে আমরা কঠোরভাবে এই আন্দোলন আরো বড় আকারে হবে। খালি এখানে কম লোক দেখছেন না, আস্তা পৌর শহরের জকিগঞ্জ থানার লোক নিয়েই আন্দোলন বড় হবে। আমরা আমাদের এলাকায় গ্যাস চাই, আমাদের এলাকার বেকার যুবকরা ম্যাক্সিমাম ফিফটি ফিফটি পার্সেন্ট মানুষের চাকরি পাই এখানে করতে হবে। আর আমাদের জমি ভূমির মালিকরা ওনার ন্যায্য ভূমির দাম পাবে। এখানে এরকম ভূমি মালিক আছে, এই জমি দিয়ে ওনার ফ্যামিলির জীবিকা রক্ষা হতো, ধান চাষ করে ওর ভাত খাইতো, কিন্তু উনি এখন বাজার থেকে কিনে চাউল খান ওনার জমি এই বাপেক্সে একোয়ার করার পরিবর্তে। কিন্তু আমাদের জমির মালিকরা অতি শান্ত শিষ্ট, ওরা এই কোনো এতদিন আজকে আট বছর হয়েছে কোনো যায় ঝামেলায় ওনার গেটে তালা লাগাইব এরকম কোনো কিছু করে নাই। এখন আমাদেরও বের আমাদেরও পিঠ বেড়ে টেকে গেছে, লাগে গেছে। আমরা আর বসে থাকবো না। আমাদের এক আমার একটাই দাবি, আপনারা যারা এই লাইভ দেখতেছেন জকিগঞ্জের এই থানা অথবা পৌর শহরের লোকজন, আপনারা আপনাদের ছেলে সন্তান বেকার ঘরে বসে আছে, আমাদের ঘরের মধ্যে আসে বাইরা লোকে চাকরি করে, আমরা কিন্তু চাকরি পাই না। আমরা চাই আমরা পৌর শহর বা জকিগঞ্জ থানার যারাই আছেন সবাই মিলেমিশে এই আন্দোলনকে বেগবান করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আরেকটি বিষয় যে বলেছিলেন যে পুরো পৌর শহরে গ্যাস লাইনের গ্যাস দেওয়ার জন্য, সেটি আপনাদেরকে বলা হয়েছিল লাইনের গ্যাস দেওয়া পুরো উপজেলা, পুরো উপজেলায়।
পুরো উপজেলা, শুধু পৌরসভা না।
এটা এটা ওনারা ওনারা কথা দিয়ে গেছেন একেবারে যখন এই এইটা অ্যাকুইজিশন করেন তখন এই সময় ওনারা যখন বাপেক্সের প্রতিনিধি টিম বা যারা আসছিলেন ওনারা বলছেন, এটা এলাকার সবাই ছিল, লোকদের আশ্বস্ত করছেন আমরা যদি এখানে গ্যাস পাই তাহলে আপনাদের এলাকার লোকদের আমরা সর্বপ্রথম প্রায়োরিটি ভিত্তিতে কর্মসংস্থানের ব্যবস্থা করব।
জি জি, সর্বপ্রথম জায়গা নেওয়ার
কিন্তু এটা এখন ওনারা টালবাহানা করতেছেন এবং স্থানীয়ভাবে ওনারা গ্যাস দিবেন, উনি নিজেদের পক্ষ থেকেই বলছেন যে আপনাদের এলাকায় গ্যাস দেওয়া হবে।
এবং স্থানীয়ভাবে গ্যাস দিব।
এখন ওনারা গ্যাস দেওয়া তো দূরের কথা, ওনারা জমির দামও দিচ্ছেন না, প্লাস এখানে যাদেরকে চাকরি দেওয়া হচ্ছে এদেরকেও চাচ্ছেন কোনোভাবে বাদ দিয়ে দেওয়ার জন্য।
জমির দামও দেন না।
এটা আমরা কোনোভাবে সহ্য করব না। আমরা এলাকার বিভিন্ন স্তরের জনসাধারণকে নিয়ে আজকে সকালেও বসেছি, আর এখানে বড় আকারে আজকে আন্দোলন হওয়ার কথা ছিল, কিন্তু এফআইসি মহোদয় যেহেতু আমাদের সাথে কথা বলেছেন, উনি বলতেছেন আপনারা আন্দোলন করার প্রয়োজন নেই, আমি আসতেছি। এই জন্য আমরা আপাতত আন্দোলন থেকে পিছাচ্ছি। কিন্তু এটা সঠিক কোনো সমাধান না পাইলে এই যে তিন চারটা দাবি আমরা দিয়েছি, আমরা আর ঘরে বসে থাকবো না। দীর্ঘ আট বছর থেকে আমরা অপেক্ষা করতেছি, আমরা চাই না আর এক সেকেন্ড ঘরে বসে থাকার জন্য। আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, আমরা অবশ্যই এর একটা বিহিত করে ছাড়বো ইনশাল্লাহ।
আচ্ছা জুবাইর মাহমুদ, এই যে গ্যাস ফিল্ডের যে লোক বাহির করে দেওয়া এবং জায়গার যে জমি জমা আট বছর থেকে সেটি দেওয়া হচ্ছে না, সেই বিষয়ে আপনার মতামত কি থাকতে পারে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
পনেরো হাজার নয়শো টাকা পাইছি, কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা খরচ গেছে।
ধন্যবাদ জনতা টিভি এবং স্বপ্নের টিভিকে এবং উপস্থিত আরও যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাইকে ধন্যবাদ। প্রথমত আমি যে বিষয়টি বলতে বলতে হবে এখানে যে গতকালকে নাকি এফআইসি মহোদয় এখানে এসে আমাদের স্থানীয় যে সকল কর্মরত ছিলেন এখানে কর্মচারীবৃন্দ বা আমাদের যে যুবকরা, তাদেরকে নাকি উনি বের করে দিয়েছেন। আমার প্রথম দাবি হচ্ছে, চারটা দাবির বিপরীতে প্রথম দাবি হচ্ছে কেন তিনি বের করে দিলেন সেটার জবানবন্দি প্রথম ওনাকে দিতে হবে। উনার সাহসটা কোন কোন জায়গা থেকে আসলো? উনি যদি উনার আইনে দেখান যে উনার আইনে নাই যে স্থানীয় কাউকে নিয়োগ দেওয়া, তাহলে এটাও দেখাতে হবে স্থানীয় ব্যতীত অন্য কাউকে নিয়োগ দেওয়া আছে নাকি, সেটাও আমাকে আইনে দেখাতে হবে। দেখানোর পর তারপর আমি এই বিষয়টা মানবো। সেকেন্ড কথা হচ্ছে, আমরা সবসময় দেখে আসছি জকিগঞ্জের ক্ষেত্রে সবসময় বৈষম্য হয়। বৈষম্য বিরোধী আন্দোলন দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে করে আমরা বৈষম্য দূর করার জন্য করেছিলাম। সেখানে যদি জকিগঞ্জকে কোনো বৈষম্য করতে বৈষম্য নিয়ে বৈষম্যের শিকার যদি করা হয়, তাহলে জকিগঞ্জের ছাত্র জনতা কখনো এটা মেনে নিবে না। প্রয়োজনে আজকের আজকে আমরা এখানে তালাবদ্ধ করার চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু আমাদের দাবি দেবো এবং এফআইসি মহোদয় আমাদের একজন ভাইয়ের সাথে, সিনিয়র ভাইয়ের সাথে কথা বলছেন, সে অবস্থায় আমরা বর্তমানে নীরব অবস্থায় আছি, কিন্তু আমাদের দাবির ক্ষেত্রে আমরা সবসময় সরব এবং এই আন্দোলনটা গণ আন্দোলনে পরিণত হওয়ার আগে আমাদের সকল দাবি এবং আমাদের স্থানীয় বাসিন্দাদের সাথে যে দাবিগুলো আরও তারা নতুন করে রাখতে চায় বা স্থানীয় নতুন যুবকদের নিয়োগ করতে চায়, সেগুলো মেনে নিয়ে আপনারা আপনাদের দায়িত্ববোধ পালন করুন এবং আমাদেরকেও আমাদের জায়গা থেকে আমাদের দায়িত্ববোধ পালন করার সর্বাত্মক সহযোগিতা করুন। ধন্যবাদ।